এই শূন্যতা যে কত কষ্ট, কত নিদারুণ ব্যথিত করে সকলের হৃদয়ে, সেটা আমরা উপলব্ধি করি। আমরা দেখেছি জুলাই আগস্টে কি বর্বরতা হয়েছে বাংলাদেশের উপরে। শুধু এই ফ্যাসিস্ট সরকার, তৎকালীন ফ্যাসিস্ট সরকার তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য একটি প্রশাসনকে এমন দানবতায় পরিণত করেছিল এবং শুধু ঢাকা শহরে নয়, সারা বাংলাদেশেই তাদের ক্ষমতাকে চিরস্থায়ী করার জন্য একটি বাহিনীকে দানবে পরিণত করে ছাত্র জনতার বুকে তারা বুলেট মেরে তারা ক্ষমতায় থাকতে চেয়েছিল।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, আমি এই যে ইউনিয়ন অফিসে মিটিং, ইউনিয়ন অফিসে মিটিং হয়েছে, পরে ফোন।
কিন্তু আল্লাহ পাকের সেই নিদর্শন আমরা সকলেই জানি। ক্ষমতা কারো চিরস্থায়ী নয়। ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে হইলে মানুষের মনের ভিতরে যেতে হবে, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, ভোট প্রার্থনা করতে হবে। কিন্তু স্বৈরাচারী মনোভাব নিয়ে কখনো কোনো জালেম টিকতে পারে নাই, সেই নিদারুণ ইতিহাস আমরা জানি। তো যাই হোক, এখানে আমাদের আরও নেতৃবৃন্দ উপস্থিত আছেন, তারা বক্তব্য রাখবেন। আমি যারা শহীদ হয়েছেন নড়িয়া উপজেলায়, যারা আহত হয়েছেন, এখানে যারা স্বজনরা আসছেন, আপনাদের ব্যথিত আমরাও ব্যথিত। আমরা আল্লাহ পাকের কাছে দোয়া করব তারা যেন জান্নাতবাসী হন, যারা আহত হয়েছেন তারা সুস্থ হয়ে ফিরে আসুক, আমাদের সাথে আবার মিলেমিশে কাজ করুক, আমরা এই প্রার্থনা করি। আমরা প্রশাসনকে অনুরোধ করব, শহীদদের স্মরণে যে দাবিগুলো আসছে এই দাবিগুলো যেন যথাযথভাবে পূরণ করা যায়, তাদের স্মরণে তাদেরকে চিরজীবী রাখার জন্য যে যে ব্যবস্থার কথা এখানে উত্থাপিত হয়েছে, অনতিবিলম্বে এইগুলো আপনি কাজ করবেন। আমি আশা করি আমাদের উপজেলা নির্বাহী কর্মকর্তা অত্যন্ত একজন ভালো ব্যক্তি, তিনি আমাদের এই ছাত্র বৈষম্য যারা নিহত হয়েছেন শুধু আজকে নয়, প্রথম থেকে তার সাথে যখন আমাদের কথাবার্তা হয় তাদের স্মরণের কথা তিনি বলেন, তিনি বারবার উচ্চারণ করেন। আজকে যেভাবে শান্তি শৃঙ্খলা মতন আমাদের নড়িয়া উপজেলাটা ছিল, অন্য অন্য জেলার চেয়ে আমাদের নড়িয়া উপজেলা আমরা ব্যতিক্রম ছিলাম। আমরা যদিও আবার এক ভাই বলে গেলেন কিছু অপ্রীতিকর ঘটনা, একেবারে লাস্ট পর্যায়ে এটা হয়েছে আমাদের এই নড়িয়াতে। একটি রাজনৈতিক দল তারা কীভাবে যে দানবের মতন এই দেশে মানে জাতির কাঁধে চেপে বসেছিল, এটা থেকে আমরাও রেহাই পাই নাই। আমার ফুপু মারা গেছে, আমি সেই জানাজায়ও আসতে পারি নাই। হ্যাঁ, শুধু তারা বলেছে যে ঢাকাতে যারা মিছিলে গেছে, মিটিংয়ে গেছে, তাদেরকে নাম লিস্ট করা হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করবে। তাদের বাড়িতে, আমাদের বাড়িতে পুলিশ গিয়ে আমাদেরকে, যারা আমরা ঢাকাতে গিয়েছিলাম সেই তালিকা করে আমাদেরকে হয়রানি করেছে।
তো যাই হোক, এটা সেই পরিণতি আল্লাহ পাক দেখাই দিয়েছেন। জুলুমকারীকে কখনো আল্লাহ পাক পছন্দ করে না। সেই একটি কারণে, সেই উসিলায় এই মানুষকে যারা নির্মমভাবে হত্যা করেছে, যারা ছোট ছোট নিষ্পাপ শিশুদেরকেও সেই দানবের হাত থেকে রক্ষা পায়নি। তো যেই কারণেই আল্লাহ পাক হয়তো এই পট পরিবর্তন করেছেন। আমরা আমাদের যে নড়িয়া উপজেলা প্রশাসন যারা আছেন তারা অতটা ইয়ে হয় নাই, স্বৈরাচারী মনোভাবের মধ্যে ছিল না। কিছু পুলিশ প্রশাসনকে তারা ব্যবহার করেছে লাঠিয়াল হিসাবে, সেটা করতে তারা বাধ্য হয়েছে। তো যাই হোক, আমরা আশা করব নড়িয়া প্রশাসনকে যে আমরা স্বৈরাচারী মনোভাব নিয়ে কখনো দেশ পরিচালনা, আমাদের নেতা জনাব তারেক রহমান সে নির্দেশ দিয়েছেন যে ওই ফেসিস্টদের মতন যেন আমরা অতটা বেপরোয়া না হই, যাতে করে আবার সেই আমরা যদি সেই বেপরোয়া হয়ে যাই তাহলে যে ওই ফেসিস্টদের মতন যেন আমাদেরকে আবার দেশ ত্যাগ করে যেতে না হয়। তো সুতরাং আমরা চাবো একটি সুন্দর সুশৃঙ্খল নড়িয়া উপজেলা, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন সকলেরই উচিত আমরা যেন শান্তি শৃঙ্খলাভাবে থাকতে পারি, সেই ব্যাপারে আপনাদেরও সদয় দৃষ্টি রাখতে হবে। এই শহীদ পরিবার যারা আসছেন তাদের প্রতি আমরা আন্তরিক সমবেদনা জানাই, দুঃখ প্রকাশ করছি। তাদের ছোটো ছোটো বাচ্চারা যারা আছেন সবাইকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই, দোয়া করি আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতবাসী করেন। আসসালামু আলাইকুম।